থেকে আইলে তারপরে
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
এই করেন তো একা কি কটা গাছটা না
আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা হলো শুরু করলাম দুপুরবেলায়। এখন হলো বাগানে আসছি। বাগানে আসছি হলো লেবু গাছ হলো অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না, কারণ বাড়িতে ছিলাম না। বাড়িতে থাকলেও হয়তো বা এখানে আসলে যদি দেখি যে লতা পাতা আছে তাহলে টান্দা ফালাই দিই কাছে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাইতেছে।
তো অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না। আর এখান থেকে মাঝে মধ্যে আদিয়ানের দাদি এই ঘাসগুলা নিয়ে হলো ছাগলরে দেয় খাওয়ার জন্য।
দেখেন।
তো আর গাছে হলো অনেক লেবু হয়েছে। আমার চাচি শ্বশুর বলতেছে যে গাছে অনেক লেবু হয়েছে, ছিঁড়তেছেন না কেন? কালকে আবার আদিয়ানের বাবারা দেখালাম, পরে বললো যে ছিঁড়া কতগুলো ফ্রিজে রেখে দিও।
লেবু আসেনি সেদিন।
তো এই কারণে আসছি যে পরিষ্কারও করি আর লেবু কিছুটা ছিঁড়া তারপরে নিয়ে দেই।
এই দেখেন কত লেবু, মা কাটা, এই দেখেন কত লেবু হইছে।
চাচিও নিতে চাইতেছে। তো গাছে এত লেবু ধরছে, অনেক লেবু।
লেবু ওই যে ঠাল উঁচা করে দেখান দি, ভিডিওতে দেখাইবেন যখন ভালো করে দেখান।
আর লেবু ছিঁড়তে গেলে তো কাঁটা খাইতেই হয়।
দাঁড়ান বাবারে, কাটার লেগে তো দরকার।
আমি দুই তিনটা ছিঁড়তে গেছি আর দুই তিনটা সময় হলো কাঁটা হাতের ভিতরে আর কি বিন্ধা গেছে।
লেবু ওই পাশে আরো আছে,
পরে কাকিকে বললাম যে আপনি ছিঁড়েন।
ঘ্রাণ অনেক সুন্দর।
তো এই যে আমি হলো লেবু দেখাইতেছিলাম,
এটা বাত হইছে,
হ্যাঁ, ও যে বড়, ও যে দেখেন ও।
এখান এই পাশ থেকে হলো লেবু দেখা যাইতেছে, ওই পাশে হলো আরো বেশি। তো আমি হলো ছিঁড়তে পারতেছিলাম না, পরে কাকিকে বললাম যে আপনি ছিঁড়েন।
আর নির্দে যাইতেছে অনেক। হ্যাঁ কিন না তো সবাই কিন না।
বাগানে হলো আরো তিনটা চারটা গাছ আছে লেবু গাছ, কিন্তু ওইগুলাতে হলো লেবু ধরে না।
এবারে লেবুগুলা মনে হয় কি কম হয়ে যায়, ই ঠাল সাইডটা দিলে মনে হয় ভালো হইতো না।
আর দু একটা গাছে হলো মানে বেশি না, খুব কম আর কি।
বড় একটা বাঁশ খাড়া কইরা এটা লগে টাইট করে বাইন্দা।
আর এই গাছটা হলো এত লেবু ধরে সবসময় আর কি, এই গাছটায় বেশি ধরে। আর এই গাছটা বেশি বড় হয়ে গেছে।
এলা লেবু না, এই জায়গায় একটা হয়েছে লেবু।
এই যে লতা পাতায় হলো পুরা গাছটা ঘেরা ধরছে আর কি।
এই আমি বাইতে ছিলাম, এই 22-23 দিন তো আমি বাইতে ছিলাম না, থাকলে আবার এদিকে আইয়া একটু করে দিত।
তো দেখতে থাকেন পুরো ভিডিওটা।
এক
মামুর বাদাম ভিজে।
হ্যাঁ, তো এই যে বাড়িতে যাব বিকালবেলা, এই জন্য ভাবছি
আর একটা চকলেট দাও আমারে খাই। একটা চকলেট দাও আমারে।
একটা আছে, এই জন্য ভাবছি যে ফ্রিজটা একটু ময়লা হয়ে গেছে, একটু বলতে ভালোই ময়লা হয়ে গেছে, কারণ অনেক দিন হয়ে গেছে ফ্রিজ ধোয়া হয় না, যাওয়ার আগে ধুয়ে রেখে গেছিলাম, 20-22 দিনের বেশি হয়ে গেছে। এগুলো হলো সব আচার। এই যে ফ্রিজটা ধোয়া শেষ।
হ্যাঁ স্যার।
ছাড়তেছি বাবা। এমন করে না বাবা, এই যে ফ্যান ছেড়ে দিছি। তো এখানে হলো আম কাইটা হলুদ দিয়ে মরিচ দিয়ে হলো রোদ্রে দিছিল সকালে, এখন হলো এটা সর্ষের তেলের ভিতর ছাড়বো। বড় করে আছে, একবার দিতে পারবো?
না,
একবারই দিতে পারবো। বড় করে আছে, বুড়াই দেখো বেশি না।
কমাই কমাই দিন, তাড়াতাড়ি হয়ে যাবে।
পিঁপড়া দেখা যাইতেছে দি, ওই যে একটা পিঁপড়া, ওই যে আটটাছে।
চিনি জানি না।
চিনি?
চিনি, চিনি। বড় খুশি।
তুমি তো আগে 3 দিন 4 দিন রোদ দিতা।
রোদ দিতাম এমনি।
এই লেগে তো কালো কালো দেখা যেত। দাও। এখানে হলো সরিষা বাটা আর হলো গরম মশলা সব বাইটা তারপরে হলো দিতেছে। আদা বাটা দিবে না?
ওই ডিমে দিয়ে দেবো।